নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় সকলকে স্বাগত। এই মুহূর্তে আপনাদের সাথে আমি রয়েছি শতাব্দী। চোখ রাখবো এখনকার গুরুত্বপূর্ণ সংবাদে। আসন্ন রয়েছে লোকসভা নির্বাচন। এই ক্ষেত্রে লোকসভা নির্বাচনের আগে এবার ভারতীয় রেলের সার্বিক উন্নয়নে এবার বিশেষ জোর দেওয়া হচ্ছে। বিশেষ করে অমৃত ভারত প্রকল্পের সূচনার মাধ্যমে এবার দেশ জুড়ে মোদী সরকার ব্যাপক সাড়া ফেলতে চাইছে। সেই জায়গায় বাদ নেই শহর Agartala ও। এবার যদি বলতে চায় তাহলে বলা যায় যে লোকসভার আগে এবার Agartala স্টেশনকে বিশ্বমানের করে তুলতে শুরু হচ্ছে কাজ। অমৃত ভারত প্রকল্পে মোদী ও মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে ভিত্তিপ্রস্তর স্থাপন করা হচ্ছে। বিশ্বমানের Agartala রেল স্টেশনের নয়া রূপ এবার প্রকাশ্যে এনেছে রেল। গোটা বিষয় সম্পর্কে বিস্তারিত কি রয়েছে জানবো, আমাদের সাথে রয়েছে প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি কি বলছে শুনবো। সুপ্রীতি, লোকসভা নির্বাচনের আগে ভারতীয় রেলে বিশেষ জোর, এক প্রকার বলা যায় এবার Agartala স্টেশনকেও বিশ্বমানের করে তুলতে নয়া উদ্যোগ গ্রহণ করেছে। বিস্তারিত আরো কি কি রয়েছে যদি একটু বলো।
দেখো শতাব্দী, এই মুহূর্তে আজকে যে খবর, দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি নয়াদিল্লি থেকে ভিডিও সম্মেলনের মাধ্যমে, ভিডিও কনফারেন্সের মাধ্যমে আজকে অনুষ্ঠানে যোগদান করেছেন এবং গোটা দেশের এক প্রকার বলা যায় যে 554 যে স্টেশন রয়েছে অমৃত ভারত অধীনে, সেই সমস্ত স্টেশনগুলিকে পুনর্নবীকরণ করা হচ্ছে বা আধুনিকরণের কাজ চলছে। এই আধুনিকরণের কাজের ক্ষেত্রে 554টা স্টেশনের ভিত্তি স্থাপন এবং অন্য দিকে যদি বলি একেবারে নর্থ ইস্টে এবং তার সঙ্গে উত্তর পূর্ব সীমান্ত রেলওয়ে 23টি রেলওয়ে স্টেশন রয়েছে, সেই 23টি রেলওয়ে স্টেশনকে পুনর্বিকাশের জন্য আজকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শিলান্যাস করেন এবং এই প্রক্রিয়াটি পুরোটাই ভার্চুয়াল মাধ্যমে করা হয়। তবে আজকে বাধারঘাটে একটি বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়। সেই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহা, ছিলেন রাজ্যের কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক এবং তার সঙ্গে ছিলেন স্থানীয় বিধায়িকা মীনা রানী সরকার প্রমুখ। এবার সেই ভার্চুয়াল মাধ্যমে একদিকে যেরকম প্রধানমন্ত্রী ছিলেন ভিডিও কনফারেন্সে, অন্যদিকে ছিলেন দেশের রেল মন্ত্রকের রাষ্ট্রমন্ত্রী রাও সাহেব পাটিল দানভে, তিনিও উপস্থিত ছিলেন। এবং সেই জায়গাতে দাঁড়িয়ে দেখো, ইতিমধ্যেই আমরা অমৃত ভারত ক্ষেত্রে দেখেছি যে গোটা দেশের মধ্যে 556টা স্টেশন রয়েছে এবং সেই 556টা স্টেশনকে আধুনিকরণ করা হচ্ছে। তার মধ্যে আমাদের রাজ্যের তিনটি স্টেশন রয়েছে এবং তিনটি না, ধর্মনগর, কুমারঘাট এবং উদয়পুর, এই তিনটি স্টেশনকেও আধুনিকরণের কাজ চলছে। এবং তার জন্য এই যে নর্থ ইস্টের ক্ষেত্রে এই তিনটি স্টেশন, বিশেষ করে নর্থ ইস্টের 7টি রয়েছে যদিও, তার মধ্যে এই তিনটি স্টেশন রাজ্যে রয়েছে। রাজ্যের ক্ষেত্রে এই তিনটি স্টেশনের পেছনে খরচ হচ্ছে 96 কোটি টাকা। অন্যদিকে সেই জায়গাতে দাঁড়িয়ে তোমার এই যে 7টি স্টেশন রয়েছে, দুঃখিত, 96 লক্ষ টাকা সেই জায়গাতে রয়েছে এবং তার পাশাপাশি গোটা Agartala শহরের কথা যদি বলি, এই Agartala কেও বিশ্বমানের রেল স্টেশন হিসেবে করা হচ্ছে। এবার এই Agartala রেল স্টেশনকে যখন বিশ্বমানের রেল স্টেশন হিসেবে গড়ে তোলা হচ্ছে, তখন সেই জায়গাতে কার্যত অর্থ বরাদ্দ করা হয়েছে প্রায় 41 কোটি টাকা। সেই জায়গাতে দাঁড়িয়ে দেখো, তোমরা টিভি এই মুহূর্তে আমরা দর্শকদের দেখাচ্ছি যে Agartala যে রেল স্টেশন রয়েছে সেটিকে আগামী দিনে কাজ শুরু হয়ে যাওয়ার পর বা কাজ শেষ হওয়ার পর কিরকম দেখতে লাগবে, স্টেশনের যে রূপ রয়েছে সেটাই কার্যত বদলে যাবে। এবং তার পাশাপাশি সীমান্ত রেলের তরফ থেকে জানা গিয়েছে যে এই রেল এলাকায় বর্তমানে বিশেষ করে 81,941 কোটি টাকার কাজ চলছে এবং সেই কাজ শুরু হয়ে গেছে। কেন্দ্রীয় বাজেটে সীমান্ত রেল এলাকার উন্নয়নে প্রায় 10,369 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে কেন্দ্রের পক্ষ থেকে কেন্দ্রীয় বাজেটে সীমান্ত রেল এলাকার উন্নয়নে। সারা দেশের 7টি স্টেশনকে বিশ্বমানের স্টেশন হিসেবে উন্নত করার পরিকল্পনা রয়েছে, সেই তালিকায় রয়েছে এবার Agartala রেল স্টেশন। সব মিলিয়ে যদি বলি, 554টি স্টেশনের পুনরুন্নয়ন চলছে, তার জন্য শিলান্যাস করা হলো আজকে সোমবার। এবং অন্যদিকে পুনর্নবীকরণ যে স্টেশনগুলি রয়েছে তার মধ্যে Agartala রেল স্টেশন হচ্ছে অন্যতম এবং সেই স্টেশনের কাজ ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। এবং দেখো, আমাদের রাজ্য থেকে ইতিমধ্যেই বর্তমানে প্রায় 18 থেকে 22টা ট্রেন চলছে। সেই ট্রেন চলাচলের ক্ষেত্রে বর্তমানে কেন্দ্রকে ধন্যবাদ জানিয়েছেন আজকের মুখ্যমন্ত্রী অনুষ্ঠানের মধ্যে। অন্যদিকে রাজধানী এক্সপ্রেস শুরু হয়েছে, সব মিলিয়ে কেন্দ্রকে ধন্যবাদ এবং রাজ্যের রেল পরিষেবাকে অনেকটাই উন্নত করার জন্য তিনি ধন্যবাদ জানিয়েছেন। এখন প্রধানমন্ত্রী বারবারই জানিয়েছিল যে নর্থ ইস্ট বা উত্তর পূর্বাঞ্চলের উন্নয়ন হলেই তবে দেশের উন্নয়ন সম্ভব, উত্তর পূর্বাঞ্চল পিছিয়ে থাকলে দেশের উন্নয়ন কখনোই সম্ভব নয়। তাই শুধুমাত্র লুক ইস্ট নয়, অ্যাক্ট ইস্ট পলিসি করতে হবে। সেই অনুযায়ী কাজ শুরু হয়ে গেছে বলে আজকের অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী মানিক সাহা তিনি এমনটাই বক্তব্য পেশ করেছেন। আদতে একটা জায়গার যদি যোগাযোগ মাধ্যম উন্নত করা যায় তাহলে সেই জায়গার ক্ষেত্রে উন্নয়ন ধীরে ধীরে হতে শুরু করে। তাই আগেই যোগাযোগ ব্যবস্থাকে উন্নয়নের দিকে বিশেষভাবে নজর রয়েছে। একদিকে রেল, অন্যদিকে বিমান পরিষেবার ক্ষেত্রেও বিশেষভাবে জোর রয়েছে এবং তার সঙ্গে অতি শীঘ্রই আন্তর্জাতিক বিমান পরিষেবা, বাংলাদেশের সঙ্গে বিমান পরিষেবা শুরু হয়ে যাবে রাজ্যের থেকে, এমনটাই কিন্তু আজকের অনুষ্ঠানে উপস্থিত হয়ে জানিয়েছেন মুখ্যমন্ত্রী। শতাব্দী।
একদমই, অসংখ্য ধন্যবাদ সুপ্রীতি। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি ছিল। অর্থাৎ সেক্ষেত্রে বলা যায় লোকসভা নির্বাচনের আগে এবার দেশ জুড়ে 554টি স্টেশন উদ্বোধন করার কথা রয়েছে, যেখানে Agartala স্টেশনও একেবারেই বাদ নয়। এক্ষেত্রে Agartala স্টেশনকে বিশ্বমানের গড়ে তোলার জন্য, পুনর্নবীকরণ করার জন্য নয়া উদ্যোগ গ্রহণ করেছে কেন্দ্র। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।